সকাল সাতটা। রোদ ঘুম থেকে অনেক আগেই উঠেছে। নিজের রুমে জামা কাপড় গুছিয়েছিল এতক্ষণ। তিন দিনের ট্যুরে অল্প কিছু জামা কাপড় নিয়েছে। সাথে রুহি জামা কাপড় গুছিয়ে সব কাজ শেষ করে রুম থেকে বেরিয়ে যায় রুহির রুমের কাছে। রুহি রুমে ঢুকে দেখে রুহি বিছানায় এলোমেলো হয়ে ঘুমাচ্ছে। রোদ রুহিকে দেখে আনমনে হাসে, আস্তে করে কয় একবার রুহিকে ডাকে। রুহি হুম বলে, আমার ঘুমের রাজ্যে তলিয়ে যায়। রোদ রুহির কানের কাছে মুখ নিয়ে জোরে চেঁচিয়ে বলে উঠে রোদ, এই রুহি, বাড়িতে ডাকাত পড়েছে, তাড়াতাড়ি উঠে যা, আমাদের পালাতে হবে। রুহি ঘুমের মধ্যে লাফ দিয়ে উঠে দৌড়াতে থাকে আর বলতে থাকে, রুহি, রোদ তাড়াতাড়ি চল, পালা, ডাকাত পড়েছে তাড়াতাড়ি। রুহিকে এমন করতে দেখে রোদ হেসে কুটি কুটি হচ্ছে। রোদের এমন অট্টহাসিতে রুহি আস্তে চোখ খুলে তাকায়। সামনে তাকাতেই দেখে রোদ হাসছে। রুহি নিজের দিকে খেয়াল করতে দেখে সে গায়ে একটা পাতলা কম্বল জড়ানো, আর এখন তো সকাল হয়ে গেছে, এখন ডাকাত আসলো কোথা থেকে? রুহি রেগে চেঁচিয়ে বলে উঠে, রুহি, এই রোদ, তুই আমাকে এত সকাল সকাল ডাকলি কেন? হ্যাঁ, আমার এত সুন্দর ঘুম নষ্ট কেন করলি? হ্যাঁ? রোদ রুহির দিকে এগিয়ে এসে রুহির সামনে দাঁড়িয়ে বলে উঠে, রোদ, অনেক বড় সারপ্রাইজ আছে, তার জন্য এত সকাল সকাল ডেকেছি আমার প্রিয় ননদি। রুহি মন খারাপ করে বলে উঠে, রুহি, হয়েছে, আমার কোনো সারপ্রাইজ লাগবে না, যাও এখান থেকে, ঘুমাবো আমি। রোদ, খবরটা শুনলে তোর চোখের ঘুম পালিয়ে যাবে, এখন বল শুনবি কি না? রুহি, ওকে বলো, কি এমন খবর শুনলে চোখের ঘুম পালিয়ে যাবে, বলো বলো। রোদ হেসে বলে উঠে, রোদ, আমরা ট্যুরে যাব, শুভ ভাই অনুমতি দিয়েছে আর সব কিছু ঠিকঠাক করে এসেছে। রুহি প্রথমে অবাক হলেও পরে দৌড়ে এসে রোদ জড়িয়ে ধরে বলে ওঠে, ইউ আর জিনিয়াস ভাবিজি। এই না হলে ভাবি আমার, ইস কত যে খুশি লাগছে, ইচ্ছে করছে লুকিয়ে ডান্স দেই। রুহি রোদকে ছেড়ে বলে ওঠে, রুহি, ভাবি আমি একটু লুঙ্গি ডান্স দেই, এত খুশি আর নিজের মধ্যে চেপে রাখতে পারছি না। রোদ ভ্রু কুঁচকে তাকায় রুহির দিকে। রুহিকে উদ্দেশ্য করে বলে ওঠে, রোদ, এখন তুই এখানে বসে লুঙ্গি ডান্স দে, তোকে আর ট্যুরে যেতে হবে না। রুহি রোদের দিকে ফিরে তাকায়। রোদ রুহিকে তাকাতে দেখে বলে ওঠে, রোদ নয়টার সময় কলেজ উপস্থিত থাকতে বলেছে, এখন প্রায় আটটা বেজে আসছে।
তুই তোর লুঙ্গি ডান্স ট্যুরে থেকে এসে দিস। এখন প্লিজ রেডি হয়ে কিছু খেয়ে আমাদের বের হতে হবে। রুহি রোদের কথা শুনে দৌড়ে ওয়াশরুমে যায়। রোদ এইদিকে নীলাকেও রেডি হয়ে থাকতে বলেছে। নীলা তো বেজায় খুশি। রুহি, রোদ, নীলা এক ড্রেস পরেছে, হালকা গোলাপি রঙের গাউন, সাথে ম্যাচিং হিজাব। অসম্ভব সুন্দর লাগছে তিনজনকে। সকাল নয়টা, চারদিক সূর্যমামা তার আলো ছড়াচ্ছে। রোদ, রুহি, নীলা দাঁড়িয়ে আছে বাসের সামনে। রুহি নীলা সেলফি তোলা নিয়ে ব্যস্ত। তাদের দুজনকে দেখলেই বোঝা যায় তার ঠিক কতটা খুশি। রোদ আশেপাশে চোখ বোলাচ্ছে, পাশে আরও অনেক সিনিয়র জুনিয়র স্টুডেন্ট। রোদ কিছুক্ষণ ধরে খেয়াল করছে কিছু লোক কেমন করে যেন দেখছে। প্রথমে বিষয়টা পাত্তা না দিলেও কিন্তু একইভাবে এইভাবে তাকিয়ে থাকতে দেখে কেমন যেন সন্দেহ হয় রোদের, এভাবে তাকিয়ে থাকার কি আছে? আর সে তো শালীন পোশাক পরেছে, মুখেও মাস্ক দিয়ে ঢাকা। এইসব চিন্তা করেছিল রোদ। এমন সময় পিছন থেকে কেউ বলে ওঠে, এই যে মিস, শুনছেন? রোদ সাথে সাথে পিছন ফিরে তাকায়। পিছনে একটা ছেলে দাঁড়ানো, শ্যামবর্ণ গায়ের রং, চোখে মোটা ফ্রেমের চশমা, হাসি হাসি মুখ নিয়ে দাঁড়িয়ে আছে। ছেলেটি হঠাৎ বলে ওঠে, মিস, আমাকে একটু সাইড দিবেন প্লিজ? রোদ মাথা ঝাঁকিয়ে হ্যাঁ সম্মতি দিয়ে সরে যায়। আশেপাশে অনেক মানুষের ভিড়। রোদ আর সেই দিকে পাত্তা দেয় না। রুহি নীলার সাথে কথা বলায় ব্যস্ত হয়ে পড়ে। এইদিকে শুভ্র অফিসের একটা জরুরি কাজে দেশের বাইরে যেতে হবে কিছুদিনের জন্য। এর চার পাঁচ দিন লাগবে। শুভ্রের ফ্লাইট দুপুর দুইটা। অফিসে বসে অফিসের বিষয়ে কথা বলেছিল। টিকিট কাটাও শেষ। কেন জানি মনটা সায় দিচ্ছে না যেতে। অস্থিরতা ঘিরে ধরেছে, মনটা অশান্ত লাগছে। মাথার চুলগুলো শক্ত হতে চেপে ধরে জোরে জোরে শ্বাস ফেলে। ঘড়ির দিকে তাকায়, ঘড়ির কাঁটা এগারোটার দিকে। এখন হয়তো রোদের বাস ছেড়ে দিয়েছে। শুভ্র হাতে ফোন নিয়ে রোদকে কল দেয়। রোদ বাসে হেলান দিয়ে বসেছিল, পাশে নীলা বসা। ফোন ব্যাগের ভেতর শব্দ হতেই সাথে সাথে চেপে ধরে দুই হাত দিয়ে। রুহি নীলা কেউ জানে না শুভ্র ফোন দিছে রোদকে। জানলে হয়তো কত কথা বলতো, তাকে নিয়ে মজা ওড়াতো। তাই রোদ বলেনি। কল বাজতে বাজতে কেটে যায়। রোদ তাড়াতাড়ি ফোন সাইলেন্ট করে। পুনরায় আবার ফোনে কল ভেসে ওঠে। ফোন শুভ্র নামটা জ্বল জ্বল করছে। রোদের অন্তরে আত্মা কেঁপে ওঠে। মনে মনে বলে ওঠে, এই লোক কেন কল করছে এখন?
আশেপাশে মানুষের কথা ভেসে আসছে, বাসে স্পষ্ট মিউজিক বাজছে। কল বাজতে বাজতে আবার কল কেটে যায়। কল ধরবে কি ধরবে না করতে করতে চার পাঁচবার কল বাজতে বাজতে কেটে যায়। এদিকে শুভ্র রাগে দাঁতে দাঁত চেপে বলে উঠে, শুভ্র, বিয়াদব মেয়ে, কতবার বলেছি কল দিলে সাথে সাথে ধরতে, কিন্তু এই বিয়াদব মেয়ের কাজ হচ্ছে তেরামি করা। শুভ্র রেগে রুহির ফোনে কল দেয়। কল বাজতে রুহির সাথে সাথে কল রিসিভ করে। কল রিসিভ করতে শুভ্র গম্ভীর কণ্ঠে বলে ওঠে, শুভ্র, রোদ কই? রুহি? রুহি রোদের এক সিট সামনে বসেছিল। রুহি পিছনে তাকিয়ে বলে ওঠে, রুহি, ভাইয়া রোদ তো বসে আছে। শুভ্র অপর পাশ থেকে পুনরায় বলে ওঠে, শুভ্র, রোদের কাছে ফোনটা দে তো ফার্স্ট। রুহি নিজেকে সিট থেকে উঠে রোদের দিকে ফোন এগিয়ে দিয়ে বলে উঠে, রুহি, এই নিয়ে কথা বলবে। রোদ ভ্রু কুঁচকে তাকায় রুহির দিকে। রুহি কোনো কিছু না বলেই রোদের কাছে ফোন দিয়ে নিজের সিটে বসে পড়ে। রোদ ফোনের কানে কাছে নিয়ে হ্যালো বলতেই শুভ্র রেগে ফোনের অপর পাশ থেকে বলে উঠে, শুভ্র, এই তোকে ফোন দিয়েছি কিসের জন্য? হ্যাঁ? রোদ চুপ করে আছে। শুভ্র রোদকে চুপ থাকতে দেখে আরও রেগে গিয়ে বলে উঠে, শুভ্র, কি হলো, কথা বলছিস না কেন? রোদ এখনও চুপ করেই আছে। আসলে সে ভয়ে অস্তিত্ব কথা বলতে পারছে না। শুভ্র ফোনের অপর পাশ থেকে জোরে জোরে শ্বাস ফেলে নিজেকে শান্ত করে। রোদ ফোনের অপর পাশ থেকে শুভ্রের নিঃশ্বাসের শব্দ পাচ্ছে। বাস চলছে তার আপন গতিতে। শুভ্র শান্ত হয়ে ফোনের অপর পাশ থেকে বলে উঠে, শুভ্র, বউ, বউ। শুভ্রের এমন নেশালো কণ্ঠে বউ ডাক শুনে পুরো শরীর কাটা দিয়ে উঠে। রোদ নিজেকে স্বাভাবিক করে শান্ত কণ্ঠে বলে উঠে, রোদ, জি ভাইয়া বলুন। শুভ্রের দমিয়ে রাখা রাগ যেন দাও দাও করে আরও আবার বেড়ে যায়। রাগে দাঁতে দাঁত চেপে বলে উঠে শুভ্র, এই বেডি, আমি তোর ভাই না, একমাত্র ভা লাগি, বুঝেছিস? রোদ শুভ্রের এমন কথায় থতমত খেয়ে যায়। শুভ্র রেগে ফোন কেটে দেয়। এই মেয়ের সাথে কথা বললে আমার মেজাজ খারাপ করে দিবে। শুভ্র ফোন কেটে বিড়বিড় করে বলে উঠে, বালের জীবন সে, বউ শোয়ার আগেই সেন্সিলেন্স, কথা বলার আগেই ভাইয়া ভাইয়া করে। এদিকে রোদ ফোনের দিকে তাকিয়ে আছে। বাস ঢাকা পেরিয়ে রাঙামাটি দিকে চলছে। রাঙামাটি পৌঁছাতে হয়তো আট থেকে নয় ঘন্টা লাগবে। রোদের এই প্রথম দূরে কোথাও ঘুরতে যাওয়া।
অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়। দুপুর একটা বাস একটা হোটেল সামনে থামে। সবাই দুপুরে খাওয়া দাওয়া করে আবার বাস নিজে গন্তব্যে চলে। রুহি নীলা রোদকে যে ফোন দিয়েছে শুভ্র সেই বিষয়টা জেনে রোদকে বারবার লজ্জা দিচ্ছে। নীলা হেসে বলে ওঠে, নীলা তলে তলে টেম্পু চালাও মনু তোমরা, আর আমরা বললে হরতাল। হ্যাঁ? রুহি নীলার কথায় সাই জানায়। রোদের কান দিয়ে গরম ধোঁয়া বের হচ্ছে। রোদ জানালা পাশে বাড়ির দিকে তাকায়। মনে মনে ভাবতে থাকে রোদ, আচ্ছা চোখের সামনে যা দেখছে তা কি সব সময় সত্যি হয়? হয় না সত্যি। ওরা সবাই মনে করছে শুভ্র ভাইয়ের সাথে আমার সব কিছুই ঠিক হয়ে গেছে। আচ্ছা আসলে কি সব ঠিক হয়েছে? না কিছুই ঠিক হয়নি। মন বলছে শুভ্রের করা প্রতিটা আঘাত মাপ করে কাছে টেনে নিতে, আর মস্তিষ্ক বলছে না রোদ, যে মানুষটা তোকে এত আঘাত দিছে তাকে এত সহজে মাপ করে দিস না, ভুলে যাস না সাত বছর প্রতিটা অভিশপ্ত রাতের কথা। এমন হাজারো চিন্তা করেছিল রোদ। বাহিরের দিকে তাকিয়ে রুহি নীলা নিজেদের মধ্যে কথা বলছে। এমন সময় ফোনের টুং করে শব্দ বেশি আসে। রোদের ফোনের দিকে তাকায়। ফোনের স্ক্রিনে শুভ্রের নাম্বার থেকে মেসেজ। মেসেজ ওপেন করতেই জ্বলজ্বল করে ওঠে শুভ্রের লেখা মেসেজ। শুভ্র, অশান্ত মনটা শান্ত করতে পারছি না বউ, আমার প্রচুর ভিটামিন অভাব হচ্ছে বউ, শরীর দুর্বল হয়ে যাচ্ছে বারবার, মনটা শুধু বউ বউ করছে। এ কেমন যন্ত্রণা আমার সহ্য হচ্ছে না, ভয়ঙ্কর কিছু করতে ইচ্ছে হচ্ছে পাখি, খুব করে ইচ্ছে করছে একটু ছুঁয়ে দিতে। শুভ্রের এমন মেসেজ রোদের সর্ব অঙ্গ শিহরণ বয়ে যায়। ফোনটা অফ করে তাড়াতাড়ি ব্যাগের ভিতরে ভরে নেয়। এদিকে শুভ্র এয়ারপোর্টে কোনোভাবেই তার যেতে ইচ্ছে করছে না, ভীষণ অস্থির লাগছে, বড্ড মনে পড়ছে তার ছোট্ট ফুলটাকে। শুভ্র মনে মনে সিদ্ধান্ত নেয় বিদেশ থেকে নিজের কাজ শেষ করে ফিরেই রোদকে নিজের করে নিবে। রোদকে নিজের আদর ভালোবাসা দিয়ে সব কিছু ভুলিয়ে দিব, সে আর তার বউ ছাড়া থাকতে পারবে না। তারপর যদি রোদ না মানে তো জোর করেই হলেও নিজের কাছে রাখবে। এত বছরে জমিয়ে রাখা আদর ভালোবাসা সব দিবে। বউ সহ্য করতে না পারলেও দরকার হলে হারবাল খাওয়াবে।
তারপর তার বউ চাই, এইসব চিন্তা করেছিল শুভ্র। জরুরি কাজ না হলেও কখনোই যেত না, কিন্তু এখন যেতেই হচ্ছে। এর জন্য প্রচুর বিরক্ত শুভ্র। রাত আটটা কিছুক্ষণ আগে সবাই রাঙামাটি পৌঁছায়। সবাই রিসোর্টে উঠেছে, সবাই খুব ক্লান্ত, রেস্ট নিচ্ছে নিজ নিজ রুমে। রোদ, রুহি, নীলা এক রুমে আছে। রাত দশটা বাজতে সবার ডাক আসে। রাতের ডিনারের জন্য আপাতত এখন সবাই খাবার খেয়ে রেস্ট নিবে। কালকে সকালে ঘোরাঘুরি। সবাই রাতে খাবার খেয়ে নিজ নিজ রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। রোদ সারা দিনে ক্লান্ত থাকায় তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। সকাল সাতটা, রোদ এখনও ঘুমাচ্ছে। রুহি নীলা কিছুক্ষণ আগে উঠেছে। রোদকে ডাকছে, রোদ গভীর ঘুমে। নীলা রোদকে ধাক্কা দিতে রোদ চোখ খুলে পিটপিট করে তাকায়। সামনে রুহি নীলাকে রাগান্বিত হয়ে তাকিয়ে থাকতে দেখে তাড়াতাড়ি উঠে বসে। নীলা রেগে গিয়ে বলে উঠে, নীলা, কি রে, রাতে আর কত ঘুমাবি? কতক্ষণ ধরে ডেকে ডাকছি মহারানী, কোনো হুঁশ নেই, মনে হচ্ছে জামাই নিয়ে স্বপ্ন দেখছি। রুহি নীলাকে থামিয়ে দিয়ে বলে উঠে, রুহি, রোদের তো জামাই আছে, আমাদের তো একটা বয়ফ্রেন্ডও নেই যে তাদের নিয়ে স্বপ্ন দেখব সারা রাত। যাই হোক বাদ দে, ভাবিজি তাড়াতাড়ি রেডি ফ্রেশ হয়ে রেডি হয়ে আসো, ডাকছে সবাইকে। রোদ তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে কালো রঙের গ্রাউন্ড পরে সাথে কালো হিজাব নিকাব পরে সুন্দর মতো পরিপাটি হয়ে রে বেরিয়ে আসে। রুহি নীলা বলে উঠে, মাশাল্লাহ খুব সুন্দর লাগছে। তারপর তিনজনে মিলে বাইরে চলে যায়। কলেজ বি পি সাথে সিনিয়র ভাই, সিনিয়র আপু অনেকেই আছে, সাথে স্যার ম্যাডাম। সবাই বের হতে রোদের দিকে কেমন করে যেন তাকিয়ে আছে। রোদ নিজের পোশাকের দিকে তাকায়, সে তো ঠিকঠাক আছে, তাহলে এভাবে কি দেখার কি আছে? এই সবে পাত্তা না দিয়ে রিসোর্টের পাশে হোটেল সবাই সকালে নাস্তা করে নেয়। সবার উদ্দেশ্য এখন পাহাড় দেখতে যাওয়া। শিক্ষিত ছাত্রছাত্রী সবাই একসাথে, রুহি নীলা রোদ একসাথে হাঁটছে। চারদিকে কি সুন্দর মনোরম দৃশ্য, অসম্ভব সুন্দর, যা মুখের ভাষায় প্রকাশ করলে কম হবে। সারাদিন ঘুরতে ঘুরতে অনেকটা সময় অতিবাহিত হয়। সকাল পেরিয়ে দুপুর হতে চলল। সূর্য তখন তখন পাহাড়ের পিছু ছুটে নামছে। রাঙামাটি আঁকা বাঁকা পাহাড়ি পথ, চারপাশে ছড়িয়ে থাকা সবুজের জঙ্গল, এক পাশে গভীর খাদ, অন্য পাশে গাছের সারি সারি লাইন, চারদিকে প্রাকৃতিক সৌন্দর্য। অনেকটা ঘোরাঘুরি করে সবাই অনেকটা ক্লান্ত। সবাই রেস্ট নিয়ে রিসোর্টে ফিরে যেতে চায়, কিন্তু কয়েকজন স্যার এবং কলেজ বিপি সিদ্ধান্ত নেয় যে এখন আশেপাশে থেকে পাহাড়ি কোনো হোটেলে থেকে দুপুরে খাবার খেয়ে রেস্ট নিয়ে আবার ঘুরে ফিরে একসাথে রিসোর্টে ফিরবে।
তা না হলে এখন গিয়ে এখানে আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে। তাই এই সিদ্ধান্ত সবাই সেই সিদ্ধান্ত সহমত পোষণ করে। সবাই দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে ঘুরতে বের হয়। রুহি নীলা ফটো তোলা নিয়ে ব্যস্ত, কেউ কেউ ভিডিও করছে। রোদ আশে পাশটা ঘুরে ঘুরে দেখছে, পাহাড়ের চূড়া থেকে ঝর্ণা পানি পড়ছে, চারদিকে যেন রোমাঞ্চকর একটা পরিবেশ। অনেকটা ঘোরাঘুরি করতে করতে সন্ধ্যা নেমে আসে। সবাই তাড়া দেয় রিসোর্টে ফিরে যাওয়ার। রোদ রুহি একসাথে আছে। অনেক মানুষ নিজ গন্তব্যে ফিরে যাচ্ছে। মানুষ ভিড় হওয়াতে রোদ কিছুটা পিছিয়ে পড়ে যায়। চারদিকে অন্ধকার নেমে এসেছে, গা জমজম করা পরিবেশ। রুহি নীলাকে দৌড়ে গিয়ে ধরতে গিয়ে কিছু একটা পা বেজে পড়ে যায়। সাথে সাথে পাশে থাকা শক্ত কিছু আঘাত পায়। মাথা থেকে গল গল করে রক্ত পড়ছে। রোদ নিজের ভারসাম্য আর ঠিক রাখতে পারে না, সেই জায়গায় সেন্সিলেন্স হয়ে পড়ে যায়। এইদিকে রুহি নীলা এখনও খেয়াল আসেনি রোদ যে তাদের সাথে নেই। এক ঘন্টা পথ হেঁটে আসে, চারদিক অন্ধকার হয়ে আসছে। সবাইকে গাড়িতে উঠতে তুলে এমন সময় নীলা খেয়াল করে রোদ পাশে নেই। আশেপাশে খুঁজে কিন্তু কোথাও পায় না। রুহিও খুঁজছে। স্যার ম্যাম সবাইকে জানাতেই সবার মধ্যে এক রকম উত্তেজনা সৃষ্টি হয়। মানুষের ভিড়ে খুঁজে দেখে কিন্তু কোথাও রোদ নেই। রুহির ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে। সারাদিন তো চোখে চোখ রেখে তার ভাইয়া বারবার বলেছিল রোদকে যেন নিজের কাছে থেকে না ছাড়ে, যার জন্য সারাক্ষণ রোদকে নিজের কাছে কাছে রেখেছিল। কিন্তু রোদ কোথায়? রুহি ভয়ে কেঁদে চলছে। নীলা শান্ত করতে পারছে না। রুহি নীলা আবার সেই পাহাড়ি জঙ্গলে দিকে যেতে নেয়, কিন্তু স্যার ম্যাডাম সবাই নিষেধ করে, কারণ রাতের বেলা এই জায়গা নিরাপদ নয়। রুহি নীলা কোনোভাবেই রোদকে ছাড়া যেতে চায় না। একরকম জোর করেই গাড়িতে করে রিসোর্টে নিয়ে আসে। সবাই অনেকটা চিন্তিত, হঠাৎ মেয়েটা উধাও কি করে হলো? রুহি শুভ্রকে অনেকবার কল করে, কিন্তু শুভ্রের ফোন বন্ধ বলছে। শুভ্র বলেছিল সে কয়েকদিনের জন্য দেশের বাইরে যাবে, ফিরতে তিন থেকে চার দিন সময় লাগবে। রুহি এইটা ভেবেই অন্তর আত্মা কেঁপে উঠছে। সবাই এখন রিসোর্টে। রুহি নীলা কান্না করেই যাচ্ছে। রোদ নতুন ফোনের নাম্বার নেই যে কল করবে। বাড়িতে কাউকে জানায়নি। হেনা বেগম হাড় রোগে, যদি জানেন তাহলে অসুস্থ হয়ে পড়বে। স্যার ম্যাডাম কেউ রাতে এমন ভয়ানক জায়গায় রাতে এত রিস্ক নিয়ে যেতে চায় না। দিনের বেলা যতটা সুন্দর রাতের বেলা ততটাই ভয়ানক।
তাই সবাই সকাল অবধি অপেক্ষা করছে। সকাল হলেই সবাই খুঁজতে বের হবে। শুভ্র দীর্ঘ ছয় ঘন্টা জার্নি করে বিদেশের মাটিতে এখন নিজ রুমে রেস্ট নিচ্ছে। মনটা খুব অশান্ত লাগছে, কোনো কিছুতেই মন বসাতে পারছে না। নিজের বন্ধ করে রাখা ফোন অন করতেই রুহি অনেকগুলো কল দেখতে পায়। চিন্তিত হয়ে সাথে সাথে কল ব্যাক করে, কিন্তু বন্ধ বলছে। রোদের নাম্বারে কল দিতে বন্ধ বলছে। শুভ্রের কপালে চিন্তার ভাঁজ। রুহি নীলা সারা রাত একটুর জন্য ঘুমায়নি, কি করবে কিছু বুঝতে পারছে না। এদিকে যে ফোনের চার্জ শেষ হয়ে ফোন বন্ধ হয়ে আছে খেয়াল নেই রুহি নীলা কারো। সকাল হতেই রিসোর্ট থেকে বের হয় রুহি নীলার সাথে কয়েকজন বড় ভাই ও স্যার ম্যাম। রুহি ভয়ে সিটিয়ে আছে, হাত পা কাঁপছে, বারবার দোয়া করছে রোদের যেন কিছু না হয়। এইদিকে শুভ্র দেশে নেই, কি থেকে কি করবে বুঝতে উঠতে পারছে না। বাড়ির কাউকে ভয়ে জানাতে পারছে না। রুহি নীলা সবাই মিলে রোদকে পাগলের মতো খুঁজে যাচ্ছে, কিন্তু কোথাও রোদ ছিটে ফোটা নেই। হঠাৎ নীলা চোখ যায় পাথরে লেগে থাকা রক্তের ওপর। সাথে সাথে চিৎকার দিয়ে উঠে। পাশে রোদে পড়ে থাকা জুতা, নিচে অনেক বড় খাদ। ভয়ে সবাই কেঁপে উঠে, হু হু করে কেঁদে উঠে রুহি। সবাই এটাই ভাবছে হয়তো পাথরের সাথে মাথায় আঘাত পেয়ে এই খাদে পড়ে গেছে। কলেজের শিক্ষক পুলিশকে খবর দেয়। রুহি সেন্সিলেন্স হয়ে মাটিতে পড়ে যায়। সবার ধারণা এটাই, পাহাড়ের এত বড় খাদ থেকে পড়লে বেঁচে থাকা সম্ভব না। দুপুর দুইটার কাছাকাছি শুভ্র রুহিকে ফোন করেই যাচ্ছে, কিন্তু ফোন বারবার বন্ধ বলছে। রুহির অবস্থা খুব খারাপ। নীলা রুহির ব্যাগ থেকে ফোন হাতে নিয়ে থেকে ফোন অফ। সাথে সাথে ফোন অন করে। ফোন স্ক্রিনে তাকাতেই ভাইয়া নামটা ভেসে ওঠে। নীলার সাথে সাথে ফোন রিসিভ করে কানের কাছে ধরে। ওপাশ থেকে শুভ্র ব্যস্ত কণ্ঠে বলে ওঠে, শুভ্র, রুহি ঠিক আছিস তোরা? আর আমার রোদ কই? নীলা কান্নার জন্য কথা বলতে পারছে না। গল্প বাঁধনহারা প্রেম।